আজ শিশু দিবস। হ্যাঁ, ঠিকই শুনছেন, আজ শিশু দিবস। উনিশশো চুয়ান্ন সালে প্রথম জাতিসংঘের শিশু দিবস হিসেবে প্রতিষ্ঠিত হয়েছিল আন্তর্জাতিক ঐক্য, শিশুদের মধ্যে সচেতনতা ও শিশুদের কল্যাণের উদ্দেশ্যে। ভারতবর্ষে প্রথম শিশু দিবস উদযাপন শুরু হয় উনিশশো চৌষট্টি সালে পণ্ডিত জওহরলাল নেহরুর মৃত্যুর পর। সিদ্ধান্ত নেওয়া হয়েছিল তার জন্মদিন চোদ্দই নভেম্বর দিনটি শিশু দিবস হিসেবে উদযাপন করা হবে। পণ্ডিত জওহরলাল নেহেরু শিশুদের প্রতি তার গভীর স্নেহের জন্য পরিচিত ছিলেন। নেহেরুকে তারা আদর করে চাচা নেহেরু বলেও ডাকত। শিশুদের প্রতি তার বিশ্বাস এবং তাদের কল্যাণের জন্য তার প্রচেষ্টা ছিল তার নেতৃত্বের উল্লেখযোগ্য দিক। বর্তমান সময়ে দাঁড়িয়ে এই দিনের মান্যতা অনেকটাই হারিয়ে গিয়েছে, হারিয়ে গিয়েছে শৈশব। বর্তমান সময়ে দাঁড়িয়ে ছোট ছোট বাচ্চারা খেলাধুলো ও বই পড়ে বিদ্যা অর্জনের থেকে বেশি আধুনিক যুগের যান্ত্রিক সমাজে বেশি অভ্যস্ত। চলুন কথা বলে জেনে নিই পুরোনো সময় কিভাবে শিশু দিবস উদযাপন করা হতো আর এখন ঠিক কী অবস্থা। নাম?
এনিথিং দেখা গেলো তো Children's Day তখন যেরকম প্রথমে ছিল সেরকম নেই আর, এখন সেরকম সেলিব্রেট হয় না যেরকম প্রথমে হতো। আগে অনেক মানে স্কুলে অনেক সাজাগোজো করে বাচ্চাদের সাথে Children's Day সেলিব্রেট হতো, এখন সেরকম নেই।
তোমার নাম?
অঙ্কিতা। আসলে আগে আমি এখন কলেজে পড়ি, মনীন্দ্রচন্দ্র কলেজে, ফার্স্ট সেমিস্টার। আগে স্কুলে সেলিব্রেট হতো খুব সুন্দরভাবে, ছুটি থাকতো। এখন কলেজে উঠেছি, এখানে ছুটি থাকে না বা সেইভাবে সেলিব্রেশনটা হয় না। মেনলি সেদিনকে ডাকতো সবাইকে একসাথে, দেন তারপরে টিচাররাই আমাদেরকে খাওয়াতো, সেলিব্রেট হতো এইভাবে, একটা রুম সুন্দর করে সাজানো হতো।
তোমার নাম?
আমার নাম সচ্চিত দে।
তোমার কলেজ?
আমার কলেজ মনীন্দ্রচন্দ্র কলেজ,
কোন সেমিস্টার?
ফার্স্ট সেমিস্টার। মনে পড়ে গেল যে ক্লাস ওয়ান থেকেই আমাদের স্কুল তো জুলিয়ান ডে স্কুল ছিল, অনেকে শুনেও থাকবে নাম। তা সেখানে আমাদের প্রত্যেক বছর ডাকা হতো এবং সেখানে মানে প্রত্যেকটা মানে ক্লাস টুয়েলভ পর্যন্ত স্টুডেন্টসদের মানে সেই দিনকে একসঙ্গে ডাকা হতো এবং সেখানে সেলিব্রেট করা হতো। নানা রকম সেখানে গেমস থাকতো, ফুড স্টলস থাকতো, বিভিন্ন রকম মানে অ্যামিউজমেন্টের জিনিসপত্র অনেক কিছু থাকতো। কিন্তু ব্যাপারটা হচ্ছে এখন তো আমি কলেজে উঠে গেছি, এখন সেগুলো পাই না।
আমার নাম দুর্গা ব্যানার্জি। সেলিব্রেট করার ইয়ে ছিল না, চল ছিল না। তবুও ওই স্কুলে গেলে একটা করে লজেন্স পাওয়া যেত, এরকম একটা ব্যাপার। শিশু দিবস হিসাবে ওই ক্যালেন্ডারেই থাকতো। আর মা বাবা কিছু স্পেশাল কিছু ক্যাডবেরি চকলেট দিত। দেওয়ার পরে এই এই প্রথম ও মানে চিলড্রেন্স ডেটা কী সেটা বুঝতে পারলো। এত এর আগে দু বছর ও কিছুই বুঝতে পারেনি what is children's day. আর সেই জন্য এইবারে ওকে স্কুলে কোথায় ম্যাজিক শো ফো হয়েছে, সেটাতে এনজয় করেছে। এই জাস্ট স্কুল থেকে বেরিয়ে সব গল্প বলছিল। আর স্কুল স্কুল থেকে গিফটও দিয়েছে, এরেজার, চকলেট। আর ওর জন্য কিছু, ও যেগুলো খেতে ভালোবাসে সেগুলো আজকের বাড়িতে রান্না, সেগুলোকে কিনে দেওয়া, এইরকমই বাস। আর Children's Day আলাদা করে আর কিছু না।
একটি শিশু একটি জাতির ভবিষ্যৎ। বর্তমান সময়ে দাঁড়িয়ে শৈশবে প্রযুক্তিবিদ্যার বা আধুনিক সমাজের খারাপ প্রভাব পড়লেও জাতির ভবিষ্যৎ এখনো অন্ধকার হয়ে যায়নি। শিক্ষা ও যান্ত্রিক সমাজের মধ্যেই তৈরি হচ্ছে জাতির স্তম্ভ। জয়শ্রী দাসের রিপোর্ট, Rush Cut, Asangbadik dot com.